আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। এই যে দেখেন এত কষ্ট করে ভিডিও করি, এই ভিডিওর মধ্যে মনে করেন যে সাউন্ড আর কি ই হয় না, সাউন্ড মানে আমার মাইক্রোফোন যে আছে সাউন্ড এটার মধ্যে নেয় না, মাঝে মাঝে এমন রাগ ওঠে, মাঝে মাঝে নেয়, আবার মাঝে মাঝে নেয় না। যাই হোক, এই যে <clears throat> আর কি আমগর দোকান তো ক্লিয়ারই, এখন আইছে নতুন দোকান আর কি, যে নৌকা টোকা সবই দেখতেছেন। আর এই অনুষ্ঠানটাও হইলো শনিবারে আর কি, শনিবার দিন বাদাইম আসবো আর কি, সবাই আসবো আর কি। যাই হোক, আপনার দেখেন নৌকা তো সেটাবই। আর আজকে নতুন দোকান আইছে কয়েকটা, আপনার নিমকি টিমকি, পরে হইলো জিলাপি, পরে ফুচকা, চটপটি। যাই হোক, দোকানগুলা দেখাই নিয়ে আসি। এই যে নাগরদোলা দেখতেছেন, নাগরদোলার কাজ কামও শেষ। আর হইলো স্টেজের কামও শেষ দিছে কালকেই। আজকে মনে করেন যে পাই ইটি লাগাইতেছে সাউন্ডের, ওই যে দেন সাউন্ডের আর কি বক্স টক্স মাইক লাগাইতেছে। ওই যে দেন এই দোকানগুলো আজকে এসে আর কি, এই আজকে না কালকে আইছে, কালকে ই করছে, আদা করছে, আজকে আর কি মাল সাজাইতেছে। আর এটা হইলো বার্গারের দোকান, এই এটা বার্গারের দোকান। আমগর এই যে এক ভাই কসমেটিক্সের ভাই, ওতে একটু বার্গারের দোকানে হেল্প করতেছে, চিনি না অবশ্য আর কি, আমরা সবাই সবার এক মেলায় গেলে পরে সবাই সবার হেল্প করি, এই আমগর কাজ কাম এটাই। যাই হোক, দেখেন ওই স্টেজের কাছে যাই না, স্টেজের কাছে যাবো পরে। এই যে এই দেখেন এটা হলো নিমকির দোকান, জিলাপি বাজবো, পেঁয়াজি বাজবো। আর তার সাইডে হইলো জিলাপির দোকান, ওই যে দেখেন বস্তা ভরে রাখা দিছে নিমকি, চানাচুর। আর দেখতে থাকেন হইলো স্টেজের ভিডিওটা আপনাদের পরে দিব অবশ্য, এখন স্টেজের কাছে যাব না, সময়ও নাই। এই যে দাঁড়ান, ফুচকা আমগর যে ফুচকার সেট আপ আছিল, মানে ফুচকি এর আগের মেলায় যে ফুচকার দোকান আছিল, এটা হইলো ফুচকার দোকান। দেখেন ওই যে মোল্লা ভাই, এলো ছোট ভাই কাজ করে দোকানে, এলো ফুচকা আর কি সবকিছুই করতেছে, বান্ধিতেছে। আর ওই বান্ধার পরে মনে করেন যে মালটাল সাজাইবো, ডিম ডুম যা কিছু দেখামু আপনার ঘরে বিকালেও দেখামু। এখন সকাল সকাল তো ঘুম তো উঠলাম, ভালো লাগলো না, হিল গেলাম আপনাদের লগে একটা ভিডিও শেয়ার করি। যাই হোক, দেখতে থাকেন সবাই, আশা করি দেখবেন, ভিডিও ভালো লাগলে জানাইবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। স্টেজের বিষয়টা আপনার ঘরে বিকালে দেখাম আর কি, সেট আপ করতে চাই আমি, আমার লাইটটা একটু জ্বালাই দিয়ে নিয়ে আসি। এই লঙ্গর এই বিনোদনের আর কি এক মুরব্বী সবসময় আর কি বিনোদনে বিনোদন, হেও বিনোদন দেয়, আর বিনোদন তো বুঝিনি, নৌকা টোকা সবার লগে এক লগে চলন লাগে, লোক ভালো আছে এমনি। আর এই যে ছোট ভাই রাকিব, ওর কাছে দিছি লাইট, এই যে দেখেন এই লাইটের <coughs> চারটা জ্বালাই দিতে হইব, <coughs> এই তার বার করে রাখছি, এই তার সাইডটা জ্বালাই দিতে যাবো এখন। যাই হোক, সবাই ভালো থাকেন, ভিডিও কেমন হয় কি আছে সব কিছু জানাইবেন, আর কোনো কিছু দেখতে মন চাইলে আমারে বলবেন, আমি আপনাকে দেখাবো।
আর ওই এটা হইলো আমার খেলনার দোকান, আর পাশেরটা হইলো বাবুল চাচার দোকান। আমি এর আগের ভিডিও বলছিলাম খেলনার দোকান দিব, অলরেডি দিয়ে দিছি। যাই হোক, ওই খেলনার দোকানে সব দেখামু আপনার ঘরে খেলনা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।